নমস্কার বন্ধুরা, Bipashar Rannaghor channel থেকে আমি আবারও চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজ সোমবার, তাই বাড়িতে একটু শিবের পুজো করছি। শিব ঠাকুর প্রতিষ্ঠা হবে, কিনে রেখেছিলাম অনেক দিন থেকে, কিন্তু আজ ভাবলাম ভালো দিন করি। চলুন, আর এই হয়েছে আরেকজন, চলুন একে সকালে ঘুম থেকে উঠানো যাক। সকাল সকাল ওকে তো ঘুম থেকে উঠানো গেল না, ফুলগুলো তুলে নিয়ে চলে এলাম। ঠাকুর পুজো হবে বলে কথা। এবার রান্নাশালের দিকে একটু যাওয়া যাক। স্নান করে চলে এসেছি, ময়দাটাও মাখিয়ে রেখেছি। এদিকে সবজিগুলো রেখেছি, জল তুলে রেখেছি, সবজিগুলো ভালো করে ধুয়ে কেটে নেব। চলুন আগে খিচুড়ির জন্য হাঁড়িতে জল বসিয়ে ডালটা ভেজে নিচ্ছি। ডালটা ভালো করে ভেজে নিতে হবে। এরপরে আমি 5 রকমের ভাজা কেটেছি, 5 রকমের ভাজাটা ভেজে নেই। হাতে সময় খুব কম, আমার দাদু পুজো করবে, তো দাদু চলে আসবে, তাড়াতাড়ি করে আমাদের সব করতে হবে। চলুন, এদিকে আমার বোন, মা সবাই আমাকে সাহায্য করছে। এই যে দাদু চলে এসেছে, দাদু পুজোর কাজ শুরু করে দিয়েছে। সংকল্পটা আমি করব, তাই পুজোতে আমি স্নান করে রান্না শেষ করে বসে গেছি। কুট্টুসকে দেখুন, কখন সে প্রসাদ খাবে সেই আশায় সে বসে আছে বাবু হয়ে।
হাত ব্যথা করে আমার।
সে বাম হাতে জল দাও, সে বাম হাতে জল দাও, সেটা হাতে দাও অল্প। হ্যাঁ। ও নমো বিষ্ণু, জল দাও।
আমার দাদু আমার হাতে আংটি পরা সত্ত্বেও দুটো আংটি পরে দিচ্ছে।
নমো, আবার দাও, নমো বিষ্ণু, দাও, আবার দাও, নমো বিষ্ণু। হাত দিয়ে দাও, খুশি জল, খুশি জল হাত দিয়ে দাও,
আজ শিবের পুজো করছি আমার স্বামীর মঙ্গল কামনার জন্য। ওর শরীরে অসুস্থতার কারণে আমাকে বলেছে শিবের পুজো করলে স্বামীর মঙ্গল কামনা হবে।
হাত জোড় করো। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, সরস্বতী নর্মদে সিন্ধু।
তাই আজ সোমবার ভালো দিন দেখে আমরা শিবের পুজো করছি।
ওম ওম ভূ নম
আপনাদের কার কার বাড়িতে সোমবার শিবের পুজো হয় আমাকে একটু বলবেন।
ভূ নম। ওম ভীতমসি ভীতমসি ভূ নম।
পুজো শুরু হয়েছে, বেশ খানিকক্ষণ হলো। সংকল্পটা করে দিয়ে আমি আবার ওদিকে যাব, আমার আরও কিছু কাজ বাকি আছে।
ওম মধুবাতায়িতাতে মধু খরন্তি সিন্ধব মার্দিন্ন সন্ত সদু মধুরাক্ত মধুসুত মধুবাত পার্থিব রাজা।
আজ আবার জানেন মায়ের শরীরটাও খুব খারাপ, মা করছে কিন্তু বেশিটা আমাকে করতে হচ্ছে।
ও মধু ও মধু ও মধু।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকবন্ধনাन् মৃত্যুর্মোক্ষমামৃতাৎ।
চলুন এবার শিবকে স্নান করানো দেখবেন। প্রথমে শিবের গায়ে দুধ ঘি মাখিয়ে শিবকে স্নান করাচ্ছি।
ওম নমঃ শিবায়।
শিবটা কিনে নিয়ে আসা হয়েছে মাসখানিক হলো, পুজো করব করব করে করাই হয় না।
ওম ত্র্যম্বকং যজামহে পুষ্টিবর্ধনম উর্বারুকবন্ধনাन् মৃত্যুর্মোক্ষমামৃতাৎ।
আজ তাই ভাবলাম ভালো দিন যখন পুজোটা করেই নেই।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকবন্ধনাन् মৃত্যুর্মোক্ষমামৃতাৎ।
আপনারা কে কে সোমবার পুজো করেন মহাদেব?
ওম বিষ্ণু ওম তৎসদুদ্ধ আষাঢ়ে মাসি শুক্লে পক্ষে দশম্যাং তিথৌ গোত্রটা কি তো মধুকুল্ল ভদ্রশ্রী বিপাশারাণী দাস গুপ্ত দাস
মধুকুল্ল গোত্র। এবার শিবের গায়ে মধু মাখানা চলছে।
শিবায় নমঃ।
ভালো করে শিবকে স্নান করিয়ে দিচ্ছে।
ওম গন্ধের দ্বারা দুর্দশা নিষ্ঠপুষ্টাং করস্যে ঈশ্বরেন সর্বভূতানাং তামিহ ভবিষ্যাম। ওম লং শ্রী ওম গন্ধ ওম নমঃ শিবায় নমঃ।
দেখুন শিবের রং কিন্তু কুচকুচে কালো হয়ে গেল স্নান করানোর পরে। এই শিবই আপনাদের বাড়িতে পুজো হয় তো?
ওম সচন্দন বিল্লপত্রং, এটা যে বেলপত্র আনা হয়েছে ফলতি গাছ তো। ওম সচন্দন বিল্লপত্রং ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম খাদ্বাং স্থূলতনুং গজেন্দ্র বদনং লম্বোদরম সুন্দরম পশ্চন্দন উদ্ভুতগণ্ডাস্ত্রং দন্তাঘাতবন্দে শৈলবতীং সিদ্ধিং প্রদং কামদং লং শ্রী ওম গাং গণেশায় নমঃ।
এ হচ্ছে আমাদের বাড়ির সিংহাসন। আজ সব একসাথে পুজো হচ্ছে।
এষ গন্ধং সিংহাং গণেশায় নমঃ। এষ পুষ্পং সিংহাং গণেশায় নমঃ। এষ ধূপদীপো ওম গাং গণেশায় নমঃ। এষ নীলং সিংহাং গণেশায় নমঃ। নৈবেদ্যং শ্রী ওম গাং গণেশায় নমঃ। এষ ধূপদীপো সিংহাং গণেশায় নমঃ। ওম নমো গণেশ বিঘ্নেশ গিরিজানন্দন প্রভু সর্ববিঘ্ন বিনাশায় শ্রী গণাধিপতে নমঃ। ভূতলাং সিংহাং গণেশায় নমঃ। রাং সিংহাং গণেশায় নমঃ। ওম রক্তাম ভুজাসম সুন্দসন্নং ভানুং সহস্রতাম দীপমজামি পদ্মদ্যবর্তমান্তমৌলিবরং ভোলাদন্দ্রং শ্রী সূর্যায় নমঃ।
চলুন একে একে শিব ঠাকুর স্নান করানোর দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম। বলবেন কেমন লাগলো আমার শিব ঠাকুরকে স্নান করানো।
এষ গন্ধ শ্রী সূর্যায় নমঃ।
মহাদেব, আমার বরটার মাথা ঠান্ডা করো, আমার বরটাকে একটু ভালো রাখো।
এষ পুষ্পং শ্রী সূর্যায় নমঃ। এরং শ্রী সূর্যায় নমঃ। এষ ধূপদীপৌ শ্রী সূর্যায় নমঃ। সুবর্ণৈতং শ্রী সূর্যায় নমঃ। এষ পুজলং শ্রী ওম শ্রী সূর্যায় নমঃ। ওম জবা কুসুম সংকাশং কার্তিকেয়ং মহাদ্যুতিং দাদ্দারিং পাপগ্নম প্রণোতস্মি দিবাকরম।
আচ্ছা তোমরা বলো তো, আমার বরের মতন তোমাদেরও কি বরদের মাথা খুব গরম?
লং শ্রী সূর্যায় শান্তাকারং ভুজগেশং পদ্মনাভং সুরেশং বিশ্বকারং গগনসদৃশং মেঘবর্ণং শুভাঙ্গং পুষ্পেকান্तं কমলনয়নং যোগবেদন বন্দে বিষ্ণু সর্বলোকৈকনাথং শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ।
আজ আমার বর নেই। আমার বরকে বলা হয়েছিল সোমবার শিবের পুজো, তুমি থাকবে, সে থাকবে বলেছিল, কিন্তু কাজবশত তাকে থাকতে পারেনি। তার আজ এমার্জেন্সি কাজ চলে আসে, তাই বরের বদলে পত্নীই করলো।
এষ গন্ধং শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ।
হ্যাঁ, কেমন বলুন তো?
নৈবেদ্যং শ্রী বিষ্ণবে নমো নারায়ণায় নমঃ। ধূপদীপৌ শ্রী বিষ্ণবে নমো নারায়ণায় নমঃ। নমঃ ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণহিতায় চ জগদ্ধীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেদসে রঘুনাথায় নাথায় সীতায় পতে নমঃ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। রাম শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওম ধায়ে নিত্যং মহেশং রজনীবং চারু চন্দ্রাবতংসং রত্নাকল্পজলাঙ্গং।
চলুন এবার ডাব মাখিয়ে শিবকে আমরা স্নান করে দেই।
ওম নমঃ শিবায় নমঃ।
শিব পুজো মানেই দুধ, ডাব, কলা মাস্ট।
ওম নমঃ শিবায় সন্তায় কারণাত্রহেতবে নিবেদয়ামি সর্বাণং
জানেন আমরা অপেক্ষা করে থাকি কখন পুজো শেষ হবে, ভোগ খাবো আর পঞ্চামৃত খাবো।
সেই ওম কদলা ফলদং নমঃ শিবায় নমঃ। ওম কদলা ফলদং ওম নমঃ শিবায় নমঃ। ওম শিব নমঃ শিবায় নমঃ। ওম বঙ্গদস্যৈ নমঃ শিবায়।
এত ভিডিও হয়েছে না।
নারায়ণী নমস্তুতে। ওম নমঃ শিবায়।
লাগলে বানানো দিকে। চলুন পূজা প্রায় শেষের দিকে। দেখুন কুট্টুস আজ টিউশন যাবে না বলে কান্নাকাটি করছে, সে কিছুতেই আজ টিউশন যাবে না। বলুন এই বয়সে টিউশন না গেলে হয়? তাহলে ও শিখবে কী করে? চলুন এবার ভোগ খাওয়ার পালা। পূজা শেষ, বসেছিলাম কতক্ষণ অপেক্ষায় ভোগ খাবো। দেখুন মোটি কেমন ভোগ খাচ্ছে। ভোগ খাওয়া তো শেষ, কর্তাবাবু আসবে বলে কথা, বিছনা গুছিয়ে রাখতে হবে না, না হলে এলেই চিৎকার। তাই আমরা বিছনা গুছাচ্ছি। ঝটপট বিছনাটা গুছিয়ে ফেলি। সে আবার একদম পরিষ্কার, একদম অপরিষ্কার সহ্য করে না, তাই চটচট করে বিছনাগুলো গুছিয়ে ফেলছি। ওদিকে আবার আমার বোনের বরের আসার কথা, বিকেল প্রায় 4টা ফোন করেছিলাম, বলল আসবে।
সবাই মিলে এখন বসে গল্প করছি। আমার বোনের বর চলে এসেছে।
আর 1200 টাকা।
এই যে আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেখাবো বলে তাই রিং লাইট দেখছি অনলাইনে।
দাঁড়া, ডেলি ব্লগ করবো, তাহলে তো এগুলো দেখাতে হবে আমি সারাদিন কি কি করি।
আপনারাই বলুন তো কোন রিং লাইটটা ভালো হবে। যাক, সে বাড়ি চলে গেছে, আজ তাহলে রাখছি। নমস্কার বন্ধুরা।